বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি আজকের ক্লাস। আজকে আমি এসএসসি পরীক্ষার্থীদের জন্য সাধারণ গণিত বইয়ের সসীম ধারা থেকে একটি সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করব। সাথে আছি আমি মোহাম্মদ গোলাম মোস্তফা। দেখো, প্রশ্নটি এসেছিল রাজশাহী বোর্ড দুই হাজার তেইশ সালে। উদ্দীপকে ছিল একটি সমান্তর ধারার প্রথম পদ থ্রি, সাধারণ অন্তর ফোর। ক প্রশ্ন ছিল ten plus seven plus four plus dot dot ধারাটির দশম পদ নির্ণয় করো। একটা ধারা দেওয়া আছে, ধারাটির দশম পদ নির্ণয় করতে বলছে। খ প্রশ্ন ছিল <clears throat> ধারাটির প্রথম এন পদের সমষ্টি নাইন হান্ড্রেড থ্রি হলে এন এর মান নির্ণয় করো। গ প্রশ্ন ছিল ধারাটির সমান সাধারণ অন্তরকে প্রথম পদ এবং প্রথম পদকে সাধারণ অনুপাত ধরে একটি গুণোত্তর ধারা গঠন করো এবং তার প্রথম সাতটি পদের সমষ্টি নির্ণয় করো। এই হচ্ছে প্রশ্ন। তো ক প্রশ্ন যেটা ছিল সেটা আমরা লিখে ফেলি। এখানে একটা ধারা দেওয়া আছে, ধারার ধারাটি ছিল ten plus seven plus four. ক ক প্রশ্ন হলো ten plus seven plus four plus dot dot, বলছে ধারাটির দশম পদ নির্ণয় করো। এই ধারাটির দশতম পদ কত সেটা আমাদের কাছে চাইছে। তো আগে দেখতে হবে তোমাদের যে এই ধারাটি কি সমান্তর ধারা নাকি গুণোত্তর ধারা। টেন থেকে এই এই পদ দুটির যদি আমরা প্রথম পদ এবং দ্বিতীয় পদ এই দুটি পদের যদি বিয়োগফল বের করি, দশ থেকে সাত বিয়োগ করলে থ্রি হবে। আবার সাত থেকে চার, দ্বিতীয় পদ থেকে দ্বিতীয় এবং তৃতীয় পদের পার্থক্য ফোর, সাত থেকে চার বিয়োগ মানে দশ আর সাতের বিয়োগফল যত, সাত এবং চারের বিয়োগফল তত। তার মানে বোঝা গেল এটা একটি সমান্তর ধারা। যেহেতু সমান্তর ধারা সেহেতু আমাদেরকে কি করতে হবে, প্রথম পদ এবং সাধারণ অন্তর বের করতে হবে। তো প্রথমে যেই পদ থাকে সেটি হচ্ছে প্রথম পদ। এখানে প্রথম পদ এ ইকুয়াল টেন এবং সাধারণ অন্তর, সাধারণ অন্তরকে আমরা ডি দ্বারা প্রকাশ করি। সাধারণ অন্তর বের করার নিয়ম হচ্ছে কি, দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ, দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ মাইনাস থ্রি। এই হচ্ছে প্রথম পদ এবং সাধারণ অন্তর। এখন প্রশ্ন চাইছে কি, প্রশ্ন বলছে ধারাটির দশম পদ নির্ণয় করো। অতএব ধারাটির দশম পদ, অতএব ধারাটির অতএব ধারাটির দশম পদ দশম পদ আচ্ছা, এনতম পদ সমান্তর ধারার ক্ষেত্রে এনতম পদ সূত্র আমরা কি জানি, A plus N minus one into D. যদি বলি দশম পদ, দশম পদ কি লিখব, এ প্লাস দশ মাইনাস ওয়ান ইন্টু ডি। যদি বলি অষ্টম পদ, যদি বলি অষ্টম পদ, অষ্টম পদ তাহলে কি লিখব, A plus eight minus one into D. তো এখানে যেহেতু লিখে ফেলছি দশম পদ, এই জন্য আমরা লিখব A plus ten minus one into D. বাস, এখন আমরা এর জায়গায় এর মান বসাবো, ডি এর জায়গায় ডি এর মান বসাবো, ঝামেলা শেষ। এর মান ছিল টেন, বসাই দিলাম, দশ থেকে এক বিয়োগ করলে নয়, এখানে একটা গুণ চিহ্ন ব্যবহার করি, ডি এর মান minus three equal ten plus A minus A minus তিন লং সাতাইশ, টোয়েন্টি সেভেন, টোয়েন্টি সেভেন থেকে টেন মাইনাস বিয়োগ করবো, সাতাইশ থেকে দশ বিয়োগ করলে কত হবে মাইনাস সেভেন্টিন। এই হচ্ছে ধারাটির কি দশম পদ নির্ণয় করলাম এটাই। এখন চলে যাব আমরা খ প্রশ্নে। তো এটাকে মুছে ফেলি, এটার আর প্রয়োজন নাই যেহেতু। খ প্রশ্ন ছিল ধারাটির প্রথম এন পদের সমষ্টি নাইন হান্ড্রেড থ্রি হলে এন এর মান নির্ণয় করো। কোন ধারার কথা বলছে, এবার উদ্দীপকে চলে যেতে হবে। উদ্দীপক কি বলছে সেটা আগে মন দিয়ে পড়তে হবে। একটি সমান্তর ধারার প্রথম পদ থ্রি, সাধারণ অন্তর ফোর দেওয়া আছে। দেওয়া আছে কি ধারাটির প্রথম পদ, ধারাটির প্রথম পদ এ ইকুয়াল থ্রি, থ্রি সাধারণ অন্তর ফোর এবং সাধারণ অন্তর সাধারণ অন্তর ডি ইকুয়াল ফোর। এই ছিল প্রশ্ন। ছিল প্রথম এন পদের সমষ্টি নয়শো তিন, ওইটাই লিখবো আমরা। ধারাটির ধারাটির প্রথম এন পদের সমষ্টি নাইন হান্ড্রেড থ্রি এটা ছিল। বা এন পদের সমষ্টির সূত্র আমরা কি জানি সমান্তর ধারার ক্ষেত্রে, যেহেতু সাধারণ অন্তর এবং সাধারণ অন্তর এবং প্রথম পদ দেওয়া ছিল, ওরা বলে দিছে সমান্তর ধারা, বলেই দিছে সমান্তর ধারা, তাহলে এন পদের সমষ্টি, প্রথম এন পদের সমষ্টির সূত্র আমরা কি জানি, N by two into two A plus N minus one into D equal nine hundred three. আচ্ছা, এখন আমরা কি করব, এখন এ এবং ডি এর মান, এর জায়গায় এর মান, ডি এর জায়গায় ডি এর মান বসাই দিব, যেহেতু এ এবং ডি এর মান আছে। N by two into two into এর জায়গায় এর মান বসাবো থ্রি, আচ্ছা plus N minus one into D এর জায়গায় ডি এর মান বসাবো four, second bracket closed, nine hundred three. N by two into তিন দুগুণি ছয়, সিক্স, ফোর দিয়ে এন মাইনাস ওয়ানকে গুণ করব, কত হবে ফোর এন মাইনাস চার একে চার, নাইন হান্ড্রেড থ্রি, বা N by two four N plus ছয় থেকে চার বিয়োগ করলে দুই, Two equal nine hundred three বা এন বাই টু। এখানে আমরা একটা কাজ করতে পারি, এই টুটাকে কাটানোর জন্য যেহেতু এই দুইটা মিলে টু কমন নেওয়া যায়, তাহলে এই টু কাটা যাবে। আমরা দুইটা মিলে যদি টু কমন নেই তাহলে একটু ছোট হয়ে আসবে, কত থাকবে টু এন, দুই দুগুণি চার plus one, nine hundred three বা এন বাই টু। আচ্ছা, এখন আমরা করব কি, এই টু যেহেতু গুণ অবস্থায় আছে, টু এই টু এই টু কেটে দেওয়া যায়, থাকলো কি n, n into two n plus one, two n plus one equal nine hundred three বা এন এর সাথে এই টু এন এবং ওয়ান গুণ অবস্থায় আছে, গুণ করে দিই, two n square, two n square plus n, n আর ওয়ান গুণ করলে এনই হয়। নয়শো তিনকে আমরা সমান চিহ্নের বামে নিয়ে আসবো, মাইনাস হয়ে গেল, ইকুয়াল জিরো। বা এখন কি করব, আমরা উৎপাদকে বিশ্লেষণ করব, মিডিল টার্ম করব, এন এর সহগ ওয়ান মিলাবো, সামনের সহগ আছে এন স্কোয়ারের সহগ হলো টু এবং পিছনের ধ্রুব সংখ্যা নয়শো তিন। যদি ধ্রুব প্রথম এন স্কোয়ার, প্রথমে যদি মানে এন স্কোয়ারের সহগ যেহেতু এখানে টু আছে, সেহেতু এই টু এর সাথে নয়শো তিন কী করতে হবে, গুণ করতে হবে। গুণ করে ওইটাকে ভাঙানোর পরে আমরা এই এন এর সহগ ওয়ান মিলাবো। তো নয়শো তিন দুগুণি কত হয়, নয় দুগুণি আঠারোশো ছয়, আঠারোশো ছয়ের আমরা লসাগু বের করব। আঠারোশো ছয়কে যদি আমরা আলাদা করে লসাগু করি কত আসবে, নয় দুগুণি আঠারো, তিন দুগুণি ছয়, দু দুই দিয়ে যাবে না, বিজোড় সংখ্যা ওটা দুই দিয়ে যাবে না, কত দিয়ে যাবে, নয় দশ বারো তিন দিয়ে যাবে, তিন ত্রিকা নয়, তিন একে তিন, এখন আর তিন দিয়ে যাবে না। আচ্ছা, এরপরে কত দিয়ে যাবে, যদি আমরা সাত দিয়ে দেই, চার সাতে আঠাশ, চার সাতে আঠাশ, উনত্রিশ তিরিশ দুই একুশ, তিন সাতে একুশ, তেতাল্লিশ। আচ্ছা, এখন একটু হিসাব করি, তিন দুগুণি ছয়, ছয় সাতা বিয়াল্লিশ, মানে এই তিনটা গুণনীয়ক দুই তিন সাত গুণ করলে পাচ্ছি আমরা তিন দুগুণি ছয় সাতে বিয়াল্লিশ, আর এখানে থাকলো তেতাল্লিশ, অর্থাৎ তেতাল্লিশ থেকে বিয়াল্লিশ বিয়োগ করলে ওয়ান মিলে যায়।
Two n square plus forty three n minus forty two n minus nine hundred three. আচ্ছা, এখন কি করব আমরা? কমন নিব, দুইটা দুইটা করে কমন নিব। লক্ষ্য করো, ইকুয়াল জিরো। আচ্ছা, বা এই টু এন স্কোয়ার আর হলো ফর্টি থ্রি এন, এই দুইটা পদ মিলে কি কমন হয়? শুধু এন কমন হয়, কারণ দুই দিয়ে তেতাল্লিশকে ভাগ করা যায় না। তাহলে এখানে থাকলো টু এন প্লাস প্লাস কত এখানে ফর্টি থ্রি, এন তো কমন নিছি ফর্টি থ্রি মাইনাস, এখন এই দুইটা মিলে কি কমন হবে? আর টোয়েন্টি ওয়ান কমন হবে, twenty one twenty one common নিলে এখানে থাকবে একুশ দুগুনি বিয়াল্লিশ, আর থাকবে এন, এই সাইনটার সাথে ধরতে হবে মাইনাসে মাইনাসে plus forty three equal zero, মানে একুশ আর ফোরটি থ্রি, টোয়েন্টি ওয়ান এবং ফোরটি থ্রি গুণ করলে হবে নয়শো তিন, নাইন হান্ড্রেড থ্রি। এখন দেখো এটা এটা একই আসলো, তো দুইটা মিলে একটা কমন নিব আমরা, two n plus forty three, আর এখানে থাকলো কি n minus twenty one, n minus twenty one equal zero. এই পর্যন্ত আমরা আসলাম। এখন আমরা জানি যে একাধিক রাশির গুণফল যদি শূন্য হয় তাহলে প্রত্যেকটি রাশির গুণফল কি হবে? শূন্য হবে। আচ্ছা, উপরের অংশটুকু মুছে ফেলি, কাজে লাগবে না। এখন আমরা এখান থেকে এন এর মান বের করব। দেখো, হ্যাঁ, সুতরাং লিখব two n plus forty three equal zero. সুতরাং two n plus forty three equal zero বা two n equal minus forty three, forty থ্রিকে ডানে নিয়ে গেলে মাইনাস হবে, n equal minus forty three divided by two. এখন দেখো এটা কিন্তু গ্রহণযোগ্য হবে না, কেন? এন এন হচ্ছে পদসংখ্যা, মানে এখানে এন এর মান চাইছে, তার মানে ওই ধারাটিতে কয়টি পদ ছিল, কয়টি পদ আছে। তো পদসংখ্যা কখনো ঋণাত্মক হতে পারে না, এমনি তো ঋণাত্মক হতে পারে না, গ্রহণযোগ্য ঋণাত্মকের জন্য গ্রহণযোগ্য হবে না। আবার তেতাল্লিশকে দুই দিয়ে ভাগ করলে ভগ্নাংশ, দশমিক ভগ্নাংশ, দশমিক আসবে, এটা তো আরও গ্রহণযোগ্য হবে না। অর্থাৎ মাইনাস থাকার কারণেও গ্রহণযোগ্য হবে না, আবার ভগ্নাংশ সংখ্যাও কিন্তু গ্রহণযোগ্য হবে না। টোটাল কথা হচ্ছে এন এর এই ঋণাত্মক মানটা গ্রহণযোগ্য নয়। আমরা লিখব ইহা গ্রহণযোগ্য নয়। আচ্ছা, এরপর আরেকটা আছে n minus twenty one equal zero অথবা n minus twenty one equal zero বা এন ইকুয়াল টোয়েন্টি ওয়ান, এই যে টোয়েন্টি ওয়ান, এইটা গ্রহণযোগ্য হবে। এইটা হচ্ছে এন এর মান টোয়েন্টি ওয়ান। তো আশা করছি যে তোমরা খ প্রশ্নের উত্তর বুঝে ফেলছো। এখন চলে যাব গতে। গ প্রশ্ন ছিল ধারাটির সাধারণ অন্তরকে প্রথম পদ, সাধারণ অন্তরকে প্রথম পদ এবং প্রথম পদ এবং প্রথম পদকে সাধারণ অনুপাত ধরে একটি গুণোত্তর ধারা গঠন করতে বলছে, একটি গুণোত্তর ধারা গঠন করতে বলছে। তারপরে আবার ওই গুণোত্তর ধারাটির সাতটি পদের সমষ্টি নির্ণয় করতে বলছে। কি বলছে? ধারাটির সাধারণ অন্তরকে প্রথম পদ, মানে ধারাটির সাধারণ অন্তর ছিল ফোর, এই সাধারণ অন্তরকে ধরতে বলছে কি প্রথম পদ ধরতে বলছে। আর কি বলছে? প্রথম পদকে সাধারণ অনুপাত, প্রথম পদ ছিল থ্রি, এই প্রথম পদ থ্রিকে ধরতে বলছে সাধারণ ধারাটির সাধারণ অন্তরকে প্রথম পদ, সাধারণ অন্তর ছিল ফোর, এটাকে ধরতে হবে প্রথম পদ, আর এই যে প্রথম পদ ছিল ওইটাকে ধরতে হবে সাধারণ অনুপাত, এইটা ধরতে বলছে। ধরে একটি গুণোত্তর ধারা গঠন করতে বলছে, তারপর ওই গুণোত্তর ধারা যেটা পাবো সেই ধারাটির প্রথম সাতটি পদের সমষ্টি নির্ণয় করতে বলছে। এখন দেখো শর্তানুযায়ী, শর্তানুযায়ী কেন লিখলাম? শর্তানুযায়ী এই জন্য দিলেন লিখলাম যে প্রশ্নের মধ্যে যে শর্ত দিছে ওরা, সেই শর্ত হিসেবে আমরা কি কি পাচ্ছি সেটা লিখব। শর্তানুযায়ী এ ইকুয়াল মানে যে গুণোত্তর ধারাটি গঠন করতে বলছে ওই গুণোত্তর ধারাটির প্রথম পদ হবে সাধারণ অন্তর অর্থাৎ ফোর, এবং আরেকটা কি বলছে সাধারণ অনুপাত হবে ওই সাধারণ অন্তর, সাধারণ কি বলে প্রথম পদ, প্রথম পদ হবে সাধারণ অনুপাত, অর্থাৎ সাধারণ অনুপাতকে আমরা আর দ্বারা প্রকাশ করি, এটা হবে থ্রি। প্রশ্নটা আবার বুঝো, ধারাটির সাধারণ অন্তরকে প্রথম পদ, সাধারণ অন্তরকে প্রথম পদ, সাধারণ অন্তর কি ছিল ফোর, ওইটাকে প্রথম পদ। তারপরে কি বলছে এবং প্রথম পদকে সাধারণ অনুপাত, প্রথম পদ ছিল থ্রি, থ্রি এটাকে সাধারণ অনুপাত ধরতে বলছে, ধরে একটি গুণোত্তর ধারা গঠন করতে বলছে। তো এখন আমরা গুণোত্তর ধারা গঠন করব। গুণোত্তর ধারা গঠন করব মানে প্রথম পদ কত, দ্বিতীয় পদ কত, তৃতীয় পদ কত, মোটামুটি তিনটা চারটা পদ বের করলেই হলো। তো প্রথম পদ কিন্তু ফোর দেওয়াই আছে, এখন বের করব আমরা দ্বিতীয় পদ। এখন এই পদ বের করার পদ্ধতি দুইটা আছে, তার মধ্যে একটা হলো যে তুমি যদি লিখো এ, এটাই হলো প্রথম পদ, এখন আমাদের বের করতে হবে দ্বিতীয় পদ, তৃতীয় পদ, চতুর্থ পদ ইত্যাদি, মানে তিনটা চারটা পদ বের করলেই হয়। তো ধারাটির অতএব মানে গুণোত্তর ধারাটির গুণোত্তর ধারাটির দ্বিতীয় পদ, দ্বিতীয় পদ, দ্বিতীয় পদের সূত্র হলো A R power two minus one. দ্বিতীয় পদ মানে এটা কোনখান থেকে আসছে? এনতম পদ, আলাদা করে বোঝাচ্ছি আমি। এনতম পদ গুণোত্তর ধারার ক্ষেত্রে এনতম পদ হলো A R power N minus one. তো এনতম পদ যদি A R power N minus হয় তাহলে দ্বিতীয় পদ কি হবে? দ্বিতীয় পদ কি হবে, কিভাবে লিখতে হবে? A R power two minus one. তৃতীয় পদ কি হবে? তৃতীয় পদ A R power three minus one. চতুর্থ পদ কীভাবে হবে? A R power four minus one. পঞ্চম পদ কী হবে? A R power five minus one. এই তো। তো যেহেতু এখানে দ্বিতীয় পদ বের করবো আমরা, হ্যাঁ, সেহেতু দ্বিতীয় পদ A R power two minus one, অর্থাৎ এর জায়গায় এর মান বসাবো ফোর ইন্টু আর এর জায়গায় আর এর মান বসাবো থ্রি, পাওয়ার টু থেকে ওয়ান বিয়োগ, দুই থেকে এক বিয়োগ করলে ওয়ান, ওয়ান পাওয়ার লিখলাম না, লেখার প্রয়োজন নাই। তিন আর চারে গুণ করলে কত হবে? টুয়েলভ, তিন চারে বারো। দ্বিতীয় পদ পেয়ে গেলাম আমরা। এখন কি বের করব? তৃতীয় পদ। তৃতীয় পদ, তৃতীয় পদ কি লিখব? দ্বিতীয় পদকে লিখলাম A R power two minus one, তাহলে তৃতীয় পদ কি লিখবো? A R power three minus one. এই তো সহজ ব্যাপার। এর জায়গায় এর মান বসাবো ফোর, আর এর জায়গায় আর এর মান বসাবো তিন থেকে এক বিয়োগ করলে দুই, মানে স্কোয়ার, তিনের উপর স্কোয়ার করলে তিন ত্রিকা তিন ত্রিকা নয় হয়, নয়ের সাথে চার গুণ করলে চার লং ছত্রিশ, থার্টি সিক্স হয়। চতুর্থ পদ, চতুর্থ পদ, চতুর্থ পদ কি কি লিখবো? A R power four minus one, এর জায়গায় এর মান ইন্টু আর এর জায়গায় আর এর মান পাওয়ার থ্রি, চার থেকে এক বিয়োগ করলে পাওয়ার থ্রি হয়, ইকুয়াল ওইদিকে লিখতেছি তিনের পর থ্রি করলে হয় সাতাইশ, তিন ত্রিকা নয়, তিন লং সাতাইশ, সাতাইশ আর ফোর গুণ করলে কত হবে? সাতাইশ আর ফোর গুণ করলে হবে চার সাথে আঠাশ, হাতে হইলো দুই, চার দুগুণি আট দিয়ে দশ, একশো আট, hundred and eight, one hundred eight. এইটা হলো চতুর্থ পদ, আর বের করার প্রয়োজন নাই। অতএব গুণোত্তর ধারাটি, অতএব গুণোত্তর ধারাটি, গুণোত্তর ধারাটি প্রথম পদ ফোর প্লাস দ্বিতীয় পদ কত বের করছি? টুয়েলভ, টুয়েলভ প্লাস তৃতীয় পদ কত বের করছি? Thirty six, thirty six plus চতুর্থ পদ কত বের করলাম? One hundred eight, one hundred eight plus dot dot. এই হচ্ছে গুণোত্তর ধারা। এখন এই গুণোত্তর ধারা গঠন করতে বলছে, আমরা গঠন করলাম। এখন কি বলছে? তার প্রথম সাতটি পদের সমষ্টি নির্ণয় করতে বলছে। এখন এই গুণোত্তর ধারাটির প্রথম সাতটি পদের সমষ্টি কত হবে আমাদেরকে সেটা বের করতে হবে। তো এখন এটা মুছে ফেলি, এটা মুছে ফেলি। এখন আমরা লিখব অতএব গুণোত্তর ধারাটির প্রথম সাতটি পদের সমষ্টি, অতএব গুণোত্তর ধারাটির ধারাটির প্রথম সাতটি পদের সমষ্টি, সাতটি পদের সমষ্টি। এখন দেখো এই আর এর মানটা কিন্তু থ্রি, এটা কিন্তু ওয়ানের চেয়ে বড়, আর এর মান ওয়ানের চেয়ে বড়, আর এর মান যদি ওয়ানের চেয়ে বড় হয় তাহলে সূত্রটা সেক্ষেত্রে কি হয়, A into R power N, মানে গুণোত্তর ধারার ক্ষেত্রে সমষ্টির সূত্র হচ্ছে A into R power N minus one divided by R minus one, যখন যখন কি যখন আর এর মান ওয়ানের চেয়ে বড় হয়, আর যখন আর এর মান ওয়ানের ওয়ান অপেক্ষা ছোট হয় তখন এই আর উপরের এবং নিচের পিছনে হবে এবং ওয়ান এই যে উপরের ওয়ান নিচে ওয়ান আছে এরা সামনে বসবে, অর্থাৎ লিখতে হয় এইভাবে, এইটা divided by one minus R, এইভাবে লিখতে হয় যখন কি আর আর এর মান হয় লেস দেন ওয়ান, ওয়ানের চেয়ে ছোট যখন হয় তখন। তো যেহেতু এখানে আর এর মান এক অপেক্ষা বড় আছে সেহেতু আমরা এইটা ব্যবহার করব, এই সমষ্টির সূত্র ব্যবহার করব। আচ্ছা এখন দেখো আর পাওয়ার এন যেহেতু আমরা উল্লেখ করে দিয়েছি সাতটি পদের সমষ্টি, তো লিখবো R power seven minus one divided by R minus one, এই এর জায়গায় এর মান বসাবো ফোর, আর এর জায়গায় আর এর মান বসাবো three power seven minus one divided by three minus one equal four into, এখন থ্রি পাওয়ার সেভেন করলে কত হবে, থ্রি পাওয়ার সেভেন করলে কত হবে আমরা একটু ক্যালকুলেটর ব্যবহার করি। Three power seven, three power seven equal দুই হাজার একশো সাতাশি, দুই হাজার একশো সাতাশি, দুই হাজার একশো সাতাশি মানে এইটটি সেভেন, এক বিয়োগ করতেছি আমরা eighty six divided by two, তিন থেকে এক বিয়োগ করলে, এখন চারকে দুই দিয়ে কাটলে হচ্ছে দুই দুগুণই চার, two into two thousand one hundred eighty six, eighty six. এখন এটা আমরা গুণ করব, দুই হাজার একশো ছিয়াশি, দুই হাজার একশো ছিয়াশি ইন্টু টু কত হইল চার হাজার তিনশো বাহাত্তর, চার হাজার তিনশো বাহাত্তর, চার হাজার তিনশো বাহাত্তর, four thousand three hundred seventy two. এই হচ্ছে ওই গুণোত্তর ধারাটির প্রথম সাতটি পদের সমষ্টি।
এই হলো গাইড অ্যান্সার। তো আশা করছি সম্পূর্ণ সৃজনশীল প্রশ্নটি তোমরা সমাধান যেটা করলাম বুঝতে পেরেছো। তো দেখা হবে পরের ক্লাসে। আল্লাহ হাফেজ।